আজকের দিনটা ছিল দশই জানুয়ারি শুক্রবার। এখন সন্ধে প্রায় সাতটার কাছাকাছি বাজছে। সবাই মিলে এখানে বসে কিছুক্ষণ গল্প আড্ডা দেওয়ার পরে তারপরে একটু টিভিও চালিয়েছিলাম, তোজোর পছন্দের মতো অ্যানিমালসগুলোই দেখছিল। এখন তো শীতকাল আর ব্যাঙ্গালোরে বেশ ছটা থেকেই দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ গরমকালে কিন্তু সাতটা পর্যন্ত আলো থাকে। আমি এখানে সন্ধে দিয়ে দিলাম আর তারপরে উজ্জ্বল একটু বেরিয়েছিল, সেখান থেকে সবার জন্য ধোকলা আর জিলিপি কিনে এনেছিল, তো সবাই মিলেই সেটা খেলাম। তবে আজকে আবার আমাদের চারজনের একটা রাত্রেবেলার প্ল্যান আছে, যেটা হচ্ছে আমার ভাইয়ের, অপর্ণার আর উজ্জ্বলের। তোজোকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে ওই সাড়ে আটটা পৌনে নটার দিকে আমরা বেরিয়েছিলাম। অপর্ণার ভীষণ ইচ্ছা ছিল যে ডিস্কে যাবে। ডিস্ক মানে পাব আর কি, যেগুলো একদম প্রপার অ্যাডাল্টদের জন্য সেইগুলো। ফ্যামিলি পাব তো আমরা আগেও গেছি, ম্যাকাও গিয়েছি। তো এটা হচ্ছে শিফটে আমাদের বাড়ির কাছে একদম এইচ এস আরের শিফটটা। তো এখানে প্রত্যেকটা ফ্লোর আলাদা আলাদা করে আছে। নিচের ফ্লোরটা যেমন একদম হচ্ছে বাফেগুলো চলে, মাঝখানের ফ্লোরটা একদম প্রপার পাব, যেখানে হচ্ছে পুরো বন্ধ করে লাউড মিউজিক এই সমস্ত কিছু চলতেই থাকে। এখানে বাচ্চারা একদমই অ্যালাউ নয়। আর একটা আছে রুফটপ, যেটা হচ্ছে ফ্যামিলি পাব, যেখানে বাচ্চারা অ্যালাউ। তো আমরা হচ্ছে এই পাবটাতেই এসেছিলাম, যেখানে বাচ্চারা একদমই অ্যালাউ ছিল না, যেহেতু আমাদের সাথে বাচ্চাও নেই। প্রথমে আমরা এখানে খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম, আর তারপরে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখো এত ভালো লাগে। খাবারের মধ্যে আমরা অর্ডার করেছিলাম একটা হচ্ছে কর্নের আইটেম, একটা রেশমি কাবাব, তাছাড়া হচ্ছে চিকেন কোরিয়েন্ডার, যেটা প্রত্যেকটা শিফটে ভীষণ ভালো বানায়, সেটাই আমরা দু প্লেট করে রিপিট অর্ডার করেছিলাম। আর তাছাড়া একটা লার্জ পিৎজা অর্ডার করে দিয়েছিলাম, এই দিয়ে হয়ে গেছিলো। শিফটের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ ব্যাঙ্গালোরে আছে, তার মধ্যে আমি মারাথালিটায় গেছি, এইচ এস আরে এসেছি, আর সিংসান্দ্রায় যে শিফটটা নতুন আমাদের বাড়ির কাছে সেটাতেও গিয়েছি। ফ্যামিলি পাব হিসাবে প্রত্যেকটা শিফটে ভীষণ ভালো, তবে যদি বন্ধু বান্ধব নিয়ে পার্টি করার ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় এইচ এস আর শিফটটাই একদম বেস্ট, কারণ সপ্তাহের প্রত্যেকটা দিন এখানে দারুণ দারুণ ডিজে আসে, কোনো দিন আজ অবধি ডিসঅ্যাপয়েন্টেড করেনি।
সৌম্য আগেও শিফটে এসেছে, বাট অপর্ণার জন্য এটা ফার্স্ট টাইম ছিল, কিন্তু ভীষণ এনজয় করেছে। আর ওরা এনজয় করেছে বলে আমাদেরও ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে আমরা ওই সাড়ে বারোটার সময় বেরিয়েছিলাম, একটার সময় ব্যাঙ্গালোরের সমস্ত পাব বন্ধ হয়ে যায়। বাড়ি ফিরতে ফিরতে পনেরো মিনিট মতো লেগেছিলো। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।